ভারত বাংলাদেশ সীমান্ত স্বরূপনগরে আবারও দালাল সহ তিন বাংলাদেশি গ্রেফতার। উত্তর 24 পরগনার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ তারালি সীমান্তের ঘটনা। আজ বৈধ পাসপোর্ট ছাড়া বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল বাংলাদেশিরা। ঠিক সেই সময় এই ঘটনা নজরে আসতেই 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের সন্দেহ হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেই কোনো বৈধ কাগজপত্র তারা দেখাতে পারেনি। তারপর তাদেরকে আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয় BSF জওয়ানরা। এদের মধ্যে একজন দালালও রয়েছে। পুলিশ এবং BSF সূত্রের খবর অনুযায়ী এরা দীর্ঘদিন ধরে কাজের সুবাদে বম্বেতে ছিল। ধৃতদের আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে।
এখন কে উঠবে? কবির, আর কে উঠবে? এই আর কি যাবে তোমার?
কত?
আরে নাম চেক করে যায় না লম্বা।
তারপর কি?
কে ঢুকবে এখানে? আমাদের ঢুকবে তো।
দেখো।